নতুন তুমি নিয়ে এসো কি সবজি আর এটা, আর এটা আমার বড় তোমায় কিনে জানো মাছ মাছ মাংস, ফইরের বাচ্চা ফইর তো এটা আসতে করছে কিনা এইবারে যে ইয়া করছে বৃষ্টি করছে যে আমি কি তোর
না, ওর ডায়লগ ছিল
ভাই কাউন্টার দিতে হবে তো।
দিতে হইব, কিন্তু
আচ্ছা যাও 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 দিচ্ছি,
কোন জায়গায় থেকে জানি ধরাইছে?
ইয়া তোমার
যাও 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 শুরু।
এই তো খারাপ জিনিস লাগায়
তোমার ডায়লগ আমি ওয়েট প্লিজ।
ভাইয়া ওইগুলো তো হয়ে গেছে, ওই যে তুমি আমার সবজি টবজি দিছো না, ওইগুলো তো কাটার পরে আমারটা ধরছিল।
না না আপা, না না
দিছো, তোমার কাউন্টার বলে দিতে হবে না এখন।
না, এই তোমার ওইখান থেকে দিল আপু, সেটা হচ্ছে ইয়া।
এই এই দিচ্ছি না,
ইনসার্ট নেন আগে।
ধরো ধরো, এই সর ধরো সর ধরো, আমি আমি
ইনসার্টটা দিয়ে পরে আমার ডায়লগ আমার।
চলো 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 যাই।
আমি দিচ্ছি, যাও যাও যাও।
চলো অ্যাকশন।
ফকিন্নির বাচ্চা, যখনই দেখেছি যে আমার মেয়ের জামাই এসেছে আর তখন এই শাক সবজি নিয়ে আসছিস না। এই ছোট লোকের বাচ্চা, এই শাক সবজি কি আমার বাড়িতে নাই? আমার ফ্রিজ ভর্তি নাই কি? ছোট লোকের বাচ্চা এগুলো নিয়ে এসেছিস, যা বের হয়ে যা আমার বাড়ি থেকে।
কইছি তো তোমার বারবার কইছিলাম যাওয়ানোর দরকার নাই। যে বাড়িতে গেলে, যে বাড়িতে গেলে কোনো সম্মান পাই না, আদর পাই না। তারপরে বারবার কইলাম ছোট বোনটারে দেখবো, ছোট বোনটা দেখছি তো, এইবার চলো, এইবার এখানে থাকার লাগবো না, চলো।
দুলাভাই দাঁড়ান, আপনি এই বাড়ি থেকে কোথাও যাবেন না। যদি যেতে হয় আপনার সাথে আমিও এই বাড়ি থেকে যাব। আচ্ছা আম্মা যান, সেও তো এই বাড়ির জামাই, আমিও তো জামাই, তাহলে কেন এই বাড়ি থেকে চলে যাবেন?
জামাই বাবাজি তুমি এসব কি বলছো? তুমি এই বাড়ি থেকে চলে যাবে মানে? শুনো, ও হচ্ছে আমার সৎ মেয়ে, আমার সতীনের মেয়ে, আর তুমি তুমি হচ্ছে আমার নিজের পেটের মেয়ের স্বামী। তোমার সাথে তুমি ওকে তুলনা করো? কখনোই না, কোনোদিনও না।
কেন তুলনা করবো না? আমি জামাই, সেও আছে। হ্যাঁ, বড় বড় মাছ নিয়েছি, এই জন্যই আমার খাতির যত্নটা বেশি।
বড় বড় মাছ, মাংস, ফল ফলসি, মানে এক কথা হলো শ্বশুর বাড়িতে যেভাবে যেতে হয় সেইভাবে আসছি।
হুম
দেখে আমাকে জামাই আপ্যায়ন করতেছে।
হুম
আজ বাদে কাল যখন আমার টাকা পয়সা থাকবো না, ঠিক তখন তো দুলাভাইয়ের মতোই আমার সাথে আচরণ ব্যবহার করবে। যাই হোক, আপনাকে আমার চেনা শেষ। আপনি তো মা, আপনি মা হয় কেমনে পারলেন এই এক চোখে নুন এক চোখে তেল দেখতে? দেখ আপনি বোঝা লাভ নাই কেন। এই চলো তো,
হুম
একটু মতি ভাইকে তোমার মতো তুমি দিয়ে দাও। যাবো বেরো।
হুম।
ভাই
যান। তার টাকা পয়সা কম দেখেই তো এরকম ব্যবহারটা করতেছেন। আর যখন দেখছেন আমি আপনার বাড়িতে বড় বড় মাছ নিয়েছি, ফল ফ্রুট নিয়েছি, তখন আপনি আমার আলাদা চোখে দেখতেছেন, জামাই হিসাবে আলাদা জায়গা দিতেছেন। আম্মা যান, 2 দিন পরে যখন আমার টাকা পয়সা শেষ হয়ে যাবে তখন আমার অবস্থানটা কি হবে? আপনি তো এই বড় জামাইয়ের মতোই আমার চোখে দেখবেন। তা একটা কথা বলতেছি কি,
আবার দেখ, আপনি তো দুলাভাইয়ের মতো দেখবেন, বড় জামাই বলতে তোমার মুখে আসে না,
হ্যাঁ, তখন তো আপনি আমার এই দুলাভাইয়ের চোখেই দেখবেন, দুলাভাইয়ের মতোই দেখবেন। হ্যাঁ, হুম।
বড় দুলাভাইয়ের মতো আমাকে দেখবেন।
Rolling action.
2 দিন পরে যখন আমার টাকা পয়সা শেষ হয়ে যাবে তখন তো আপনি আমার এই দুলাভাইয়ের মতোই দেখবেন। তো একটা কথা বলতেছি, এই বাড়িতে যদি থাকতে হয় আমরা এই দুই জামাই জামাইয়ের অধিকার নিয়েই থাকুন, না হইলে আমি এক্ষুনি এই বাড়ি থেকে চলে যেতেছি। বৃষ্টি, চলে আসো।
দাঁড়াও বাবা,
দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও বাবাজি।
আমি আমার ভুলটা বুঝতে পারছি, ঠিক আছে? আসলেই আমি হয়তো বা যাই কিছু করছি ভুল করছি, আর আমার ছোট বড় মেয়ের সাথে আসলে খুব খারাপ খারাপ ব্যবহার করছি। খেয়াল করছি জানো না, মানে সেগুলো বহুত কিছু কইছে দেখে, ঠিক আছে? আমি নিজের স্বার্থটা চিন্তা করছি, আমার নিজের মেয়ের জামাই নিজের মেয়ের কথা চিন্তা করছি, বহুত কিছু করবো না, সাজা গোজা বসে দিব না, ভুল করছি। এই যে আমার কাছে বলছে, জামাই বাবাজি তুমি তোমার ছেলের মতো, তুই আমি তোমার মা, ঠিক আছে? তুমি আমার মাফ করে দিও বাবা, আমি তোমার জীবনে আর কিছু কব না। না না মা, আপনি কি কইতেছেন, আপনি মাফ চাইবেন কেন? মাফ টাফ চাই আমাকে লজ্জা দিয়ে না। সত্য কথা বলতে পারে মা, আমি একজন গরিব মানুষ, ইতিম মানুষ, ঠিক আছে? ইতিম অসহায় দেখেই তো আপনাদের বাড়িতে কাজের লোক হিসেবে কাজ করছি। শেষ পর্যন্ত আমার শ্বশুর আমার হাতে তার বড় মেয়েরা তুলে দিছে। কিন্তু জানেন মা, আমার বউরে কিন্তু আমি কোনোদিন কোনো সময় দুঃখ কষ্ট দিয়ে রেখে, এই দেখেন আমি যতটুকু আমার যখন সমর্থ আছে তখন রাখছি, কিন্তু আমি তো আপনার বাড়িতে আইতে চাই নি, কিন্তু বারবার যখন আমার বউটা বললো, ও না এসে পারলাম না। এই যে বৃষ্টি, তোমারে কইতেছি, আমি তোমার তো কোলে পিঠে করে মানুষ করলাম, আমি তোমাকে ছোট বোনের মতো আদর করি, ঠিক আছে? কিন্তু তুমি যখন আজকে আমার এলিয়া আমার বউর এলিয়া কথা বলে না, আমার অন্তরটা ফেটে গেছিল রে বোন। আমি তো আসতে চাইছিলাম না, তোমার এই সৎ বোন তোমার লেগে মনটা কান্দা করছে দেহা আমার হাতে পায়ে ধরে নিয়ে আইছে। যাই হোক, তুমি ছোট মানুষ, হয়তো বা একটু ভুল করছোই, আমি কোনো কিছু মনে করি নাই। এই দেখো তোমার জামাই কত সুন্দর শিক্ষিত, কত সুন্দর কথা কইলো। শোনো, টাকা পয়সা থাকলেই বড় এক মন হয় না, বড় একটা মনের মানুষ হইতে হয়। আজকে আমার ছোট ভাইরা যে অধিকারটা দিল, যে সম্মানটুকু আমাকে দিল, ঠিক আছে, এতটুকু সম্মানে বেশি দেখতে চাই। আমার জান, আমি কিছু মনে করি নাই, আপনি শুধুমাত্র আমার বউটার একটু সন্তান মনে করে নিয়েন। আমি তো আপনার ছেলে, ছেলে মনে করে আমার একটু বুকে টেনে নিয়েন, আমার আর কোনো দাবি নাই কে। আমার জান, আমি কোনো কিছু মনে করি নাই।
আমাদের বহুত কথা কছে এত ডায়লগ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বহুত কিছু হয়েছে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, দুই জামাই আর দুই মেয়েরে আজকে এক রুমে দিয়ে দেবো, যা পার তা করবো, ঠিক আছে? জামাই চলো।